আমার আব্বার কাছ থেকে ধরেন আমার শিক্ষা, বাইরের লোক আসে খায়, খায় দায় প্রশংসা করে আমার আব্বার নামে, রান্নাটা অনেক সুন্দর। সেই কথা শুনে আমার অনেক ভালো লাগতো। তখন থেকে চিন্তা করলাম যদি এভাবে আমি আমার বাবার মতন যদি রান্না করতে পারি, মানুষ আমাকে ভালো বলবে, প্রশংসা করবে। আমাদের রান্না বান্নার একটা সেবার মতো, খাবারটা যদি ভালো হয় সবাই ধরেন প্রশংসা করবে, আর যদি খারাপ হয় তাহলে ধরেন হলো কেউ বলবে না রান্নাটা ভালো। রান্না করার সময় অন্যদিকে মনোযোগ দিলে সে রান্নাটা কিন্তু মজা হবে না।
রান্না বাড়াই আমার ব্যবসা।
বিসমিল্লাহ।
কত কেজি গোস্ত রান্না হবে ভাই?
ভাই এখানে বিশ কেজি হবে ভাই এখন।
বিশ কেজি রান্না হবে এখন।
হ্যাঁ জি ভাই,
জুস ভাই, আমি মাংস তুলে দিই আপনি, সমস্যা নেই।
এটা হলো আদা রসুন
আদা রসুন পরিমাণ মতো,
পরিমাণ মতন ভাই। এটা হলো হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া পরিমাণ মতো দেন না,
পরিমাণ মতন ভাই। এটা হলো মরিচের গুঁড়া ভাই।
মরিচের গুঁড়া, কাঁচামরিচ ব্যবহার করেন না?
হ্যাঁ কাঁচামরিচ দেওয়া হয়েছে ভাই আগে ভাই।
কাঁচামরিচ দেওয়া হয়েছে আগে।
হ্যাঁ এটা হলো সরিষা সোয়াবিন তেল ভাই।
সোয়াবিন তেল কতটুকু তেল যাবে বিশ লিটারে?
হুম, বিশ কেজি গোসে তিন কেজি তেল যাবে, কোনো পানি যাবে না গোসে, ডাইরেক্ট তেলে রান্না হবে আমাদের।
হ্যাঁ, এত তেল লাগে
হ্যাঁ ভাই তেল লাগবে যে ভাই, নাহলে গোস রান্না হবে না, পানি হবে না যে ভাই আমাদের।
কাকা? আগে কি কি দেওয়া ছিল মাংস দেওয়ার আগে?
মাংস দেওয়ার আগে আসলে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ।
পেঁয়াজ,
কি কি এটা?
এটা পেঁয়াজ কাঁচামরিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কাঁচামরিচ।
হ্যাঁ জি,
কাকা আপনার এক্সপিরিয়েন্স কতদিনের রান্না বান্নায়?
আমার মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
তার আগে আপনি কি করতেন কাকা রান্না বান্না করার আগে?
রান্না বাড়াই আমার ব্যবসা।
কিসের ব্যবসা ছিল আগে?
আগেই ভাতেরই ব্যবসা। আগে কাকুন হাট করতো,
আগে কাকনহাটে ছিলেন, তারপর রামপুরা, নওহাটা,
হ্যাঁ, তারপর দামকুড়া, তারপর নহাটা, এখন তারপরে কেশরহাট,
কেশর, তারপর কেশর
কেশরহাট অ্যান্ড সিটি হাট।
এখন সিটির হাট।
শুধু কি হাটে হাটে বিক্রি করেন?
হ্যাঁ, হাটে হাটে
ও, মানে এই রান্নাটা শেখা আপনার কিভাবে আমাকে একটু বলেন।
রান্নাটা শেখা আমার শ্বশুরের কাছ থেকে।
ও, আপনার শ্বশুরের কাছে শিখে আপনি এখন ব্যবসা দিয়েছেন নাকি?
আমি এখন ব্যবসা করি। আমার শ্বশুর আগে ব্যবসা করতো হাটে হাটে।
এই ব্যবসা করতো হাটে হাটে। একদিনে কত কেজি পর্যন্ত রান্না করেন কাকা?
হাট ভালো হলে এক মন যায়, এক মন দেড় মন।
ষাট পঁয়ষট্টি কেজি
হাটলি ব্যবসা।
হাটে ব্যবসা না?
হ্যাঁ।
ভাই কি দিবেন?
ভাই। এখন দেবো এটা হলো ধনিয়া গুঁড়া ভাই। মানুষ অনেকে বলে কালো জরি, কালো জিরা, কিন্তু কালো জিরা দিলে গোশ রান্না করলে ভাই গোশ খেতে পারবেন না, তিতো হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হলো ধনিয়া ভাই।
ধনিয়া গুঁড়া।
হ্যাঁ ধনিয়া গুঁড়া
কালো জিরা দিলে কালো কিভাবে হয়?
ভাই। ধনিয়া একটু সামান্য মানে মাপের সাথে একটু পুড়াইতে হবে, সামান্য একটু ভেজে নিতে হবে।
ভাইজা নিতে হবে,
হ্যাঁ ভেজে নিলে এটা ধরেন হলো কালা ভুনাতে দিলে মাছ মাংসের একটা ঘা ই আসবে, কালার আসবে।
ভাইজা নিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ও, যে একটা স্মেল বেরোচ্ছে, একদম ভাজা ধনিয়া, তাই না?
হুম হ্যাঁ ভাই ভাজা ধনিয়া এটা।
মারাত্মক মারাত্মক।
জি ভাই।
হুম,
অনেকেই বলে ভাই, কমেন্টে দেখছে অনেক ইয়াতে বলে কি কালো জিরা দেয়। কালো জিরা ভাই অ্যাকচুয়ালি ভাই গোশে কালো জিরা চলে না
ভাই আপনি রান্না বান্নায় কতদিন থেকে?
ভাই। আমার রান্না বান্না ভাই বিশ বছর।
বিশ বছর থেকে।
জি ভাই,
ওরে আল্লাহ, আপনার তাহলে বয়স কত এখন?
ওই ভাই ছোট থেকে ধরো রান্নার সাথে জড়িত
আপনার বয়স কত বছর থেকে আপনি এটা ব্যবসার সাথে?
ভাই। আমি পনেরো বছর যখন বয়স তখন থেকে আমি ব্যবসার সঙ্গে জড়িত ভাই।
ভাই ব্যবসায় কেন আসলেন আপনি, কি উদ্দেশ্য নিয়ে আমাকে একটু বলেন দেখি।
ভাই এটা আমার আব্বার ব্যবসা ভাই। আমার আব্বার কাছ থেকে ধরেন আমার শিক্ষা, কারণ আমার আব্বাকে দেখতাম ছোট থেকে রান্না করতে আমার ভালো লাগতো। তখন ভাবতাম আমার বাবার মতন আব্বার মতন রান্না করতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। ভাই এটা আমাদের আরেকটা মশলা ভাই, এটা এটা হলো কালো, এটা হলো কালো ভুনার অরিজিনাল মশলা ভাই এটা।
কি মশলা নাম এটা? এটা হলো কালো ভুনার অরিজিনাল। কি কি আছে ভাই এটাতে?
হ্যাঁ জি ভাই, এখানে আছে গরম মশলা আছে, ছোট এলাচ আছে, ছোট নং আছে, তারপরে সাদা গোলমরিচ আছে, আর একটা হ্যাঁ সবগুলো করে ভাই ঘরোয়া পদ্ধতিতে
সব গুঁড়া গুঁড়া নিয়া। তবে ভাই এটাতে একটা স্মেল পাওয়া যাচ্ছে, যেটা হলো ইয়ার স্মেলটা,
এটা ভাই। হ্যাঁ জি ভাই, দারচিনিটা।
ওইটার একটা স্মেল পাওয়া যাচ্ছে ভালো।
হ্যাঁ জি ভাই,
ওটা মানে বেশি দেন নাকি?
হ্যাঁ জি ভাই, গরম মশলাটা দারচিনিটা একটু বেশি ভাই। বাইরের লোক আসে খায়, খায় দায় প্রশংসা করে আমার আব্বার নামে। রান্নাটা অনেক সুন্দর, অনেক সফট। মানে আগে তো আসতো সব বাইরের পার্টি, চিটাগাং, সিলেট, ঢাকা, কুমিল্লা, এসব জায়গার লোক আসতো ধরো আগে হাটে। ওরা খেতেও খেয়ে দিয়ে বলতো না রান্নাটা অনেক সুন্দর। সেই কথা শুনে আমার অনেক ভালো লাগতো। তখন থেকে চিন্তা করলাম যদি এভাবে আমি আমার বাবার মতন যদি রান্না করতে পারি, মানুষ আমাকে ভালো বলবে, প্রশংসা করবে আমাদের।
এখন কি প্রশংসা হয় আপনার?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ হয় ভাই।
এখন রান্নাটা করে কি আপনি করেন না আপনার বাবা করে?
আমার আব্বাও করে, আমি করি।
দুইজনে মিলাই জিলাই।
হ্যাঁ জি, দু দুজনে মিলে করি
ভাই আর কতক্ষণ লাগবে ভাই?
ভাই। আর দশ মিনিট। জি ভাই।
দশ মিনিট লাগবে। ওকে। তো মানুষ কিন্তু ভাই বর্তমান যুগে কেউ রান্না বান্না আসতে চায় না, সবাই তো অন্য অন্য ব্যবসা নিয়ে থাকতে চায়।
রান্না বান্নাটা ভাই একটা অ্যাকচুয়ালি একটা পেশাটা ভালো, একটা একটা সেবার মতন। খাবারটা যদি ভালো হয় সবাই ধরেন প্রশংসা করবে, আর যদি খারাপ হয় তাহলে ধরেন হলো কেউ বলবে না রান্নাটা ভালো। ওই জন্য আমি ধরেন মনোযোগ দিয়ে রান্নাটা করি। রান্নাটা হলে ধরেন অ্যাকচুয়ালি হলে নিজের ভিতর থেকে রান্না ফিলিংস করা রাখবে রান্নাটাকে ভিতর থেকে, তাহলে রান্নাটা হবে। রান্না করার সময় অন্যদিকে মনোযোগ দিলে সে রান্নাটা কিন্তু মজা হবে না ভাই। আমাদের রান্নাটা হয়ে গেছে ভাই, দেখেন ভাই কি দেখলেন আর কি হয়েছে দেখেন গোশটা।
উফ, একদম কালো হয়ে গেছে।
জি ভাই, কারণ আমি যদি চাই রান্নাটা ভালো ভাবে গোটা বাংলাদেশের থেকে দূর দেশ দূর দূরান্ত থেকে সবাই যেন পায়, বাংলাদেশের একটা ঐতিহ্য ভাই ভাই একটা খাবার গরুর গোশ।
কতক্ষণ লাগলো ভাই এটা?
ভাই এটা রান্না করতে ভাই আধা ঘন্টা সময় লাগলো ভাই।
কড়াইটা যদি বুঝাই বলো।
এই যে আমাদের কলিজা।
কলিজা, ও কলিজা কত করে?
হ্যাঁ জি ভাই, কলিজা, এটা কলিজা একশো ষাট টাকা পিস ভাই।
একশো ষাট টাকা।
জি ভাই, সঙ্গে একটা গ্যাটিসে যে এরকম একটা গ্যাটিস পাবেন, এই যে এরকম একটা গ্যাটিস পাবেন পাবেন ভাই।
এরকম একটা গেটিস থাকবে। এটা খাওয়ার মতো উপযোগী হবে কখন?
খাওয়ার মতন উপযোগী হয়ে গেছে ভাই।
এটা কি লাল বোনা না কালো বোনা হয়েছে?
হ্যাঁ এটা লাল ভোনা ভাই।
এখন কালো বোনা হবে।
হ্যাঁ কালো ভোনা হবে ভাই। জি
এখন নামায় রাখতেছেন। ও সেই জিনিস ভাই, সেই জিনিস,
হুম জি ভাই, দেখে নেবেন ভাইয়া।
একদম মাথা খারাপ করা জিনিস, তাই না? এখন কি হবে ভাই?
ভাই এখন কালো ভোনা হবে ভাই।
কালো বোনা হবে। এটা কি দিচ্ছেন?
জি ভাই, ভাই এটা তেল দিছে, গোশের তেল ভাই।
তেল। ও ও এটা ভাজার জন্য দিচ্ছেন এখন।
জি ভাই, জি ভাই, জি ভাই, কালো ভোনা হবে ভাই এটা।
ভাজা না কালো বোনা? এটা এখন কালো বোনা হবে।
জি ভাই,
আরে এদিকে এদিকে ও জোস। এই বড় পিসটা কিসের? এটা এটা বড় পিস, বড় পিস।
ভাই এটা গরু গোশ, এটা বড় পিস।
এটা এটার সাথে একটা করে দিবেন নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, কলিজা।
কলিজা, জোস জোস।
হ্যাঁ
কলিজা না কালিজা বলে আপনার?
কালিজা।
আপনাদের এখানে সবাই এটা কালিজা বলে না?
জি ভাই।
এখানে কতটুকু করে একবারে ভাজবেন একসাথে?
ভাই একসাথে ভাই পাঁচ কেজি করে দেবো ভাইয়া।
পাঁচ কেজি।
জি ভাই।
তাহলে আপনার কালো ভুনাটা পাওয়া যাবে কতক্ষণ পরে?
ভাই বিশ মিনিট।
বিশ মিনিট পরে।
জি ভাই। এক্সট্রা কোনো মশলা পড়বে না ভাই এখানে, এক্সট্রা কোনো মশলা পড়বে না।
হ্যাঁ, এক্সট্রা মশলা পড়বে না?
না না, এইভাবে ধরেন আখার হিটে খড়ির তাপে ধরেন এটা হয়ে যাবে।
ও মানে আপনাদের কালো ভুনাটা হলো মাটির খড়ির তাপে, মাটির চুলায়।
হ্যাঁ জি ভাই, মাটির চুলায়। জি ভাই।
জোস।
অনেকজন অনেক রকম ভাই ভাওতাবাজি করে ভাই, কালা মশলার ভাই এক্সট্রা সব সিক্রেট মশলা আছে, কোনো মশলা নাই ভাই,
এখানে সিক্রেট কোনো মশলা নাই।
কোনো সিক্রেট মশলা নাই
তাহলে এই ঘটনাটা আপনি বলেন যে আপনি কি কি মশলা, টোটাল কত ধরনের কি কি মশলা ব্যবহার করছেন আমাকে বলেন।
ভাই। ভাই এখানে থাকে হলো, এখানে থাকে হলো গরম মশলা, যাকে বলে দারুচিনি, ছোট এলাচ, বড় এলাচ, নং, তারপরে আপনার হলো সাদা গোলমরিচ, তারপরে আপনার ধনিয়া, এসব দিয়ে ঘরোয়া মশলা, এক কথা ঘরোয়া মশলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কথা ঘরোয়া মশলা।
জি ভাই, এখানে কোনো খারাপ কিছু অন্য কিছু দেওয়া নাই। হ্যাঁ ফুলটা লাগবে
অনেকে মজা বাড়ানোর জন্য যে আরো কত ধরনের মশলা ব্যবহার করে।
না ভাইয়া, এটা সম্পূর্ণ ভুল কথা ভাইয়া। কালা ভুনাতে ভাই এক্সট্রা কোনো মশলা লাগ থাকে না ভাই।
এখন।
কত করে বিক্রি করেন এখানে গরুর মাংস?
একশো ষাট টাকা বাটি,
এর মধ্যে কি ভাত আছে না ইয়া
খালি গোশ।
খালি গোস
খালি গোস? একশো ষাট টাকা করে না?
আপনি আসার সময়।
একশো ষাট টাকা।